তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আজ আমাদের দক্ষিণবঙ্গের উপর হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে হালকা ঝিরি বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট এবং এপাশে গোসাবার দিকে কিন্তু একটু বজ্রপাতের পরিমাণ বেশি থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ যদি আমরা মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি, ছিটেফোঁটা কোনো জায়গায় বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। এই সম্ভাবনা কিন্তু বর্তমানে উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে, কোনো কোনো জায়গাতে কিন্তু 1 মিলিমিটারও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ 11 তারিখ যদি দেখি আগামীকাল কিন্তু বৃষ্টি থাকবে কিছু জায়গা জুড়ে, মোটামুটি কলকাতা এবং হাওড়া, তার সাথে কিন্তু উত্তর 24 পরগনার কিছু জায়গা এবং দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের কিছু জায়গাতে থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় 8 থেকে 10 মিলিমিটার বৃষ্টি থাকবে, খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না। এবং 12 তারিখ থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, 12 তারিখের দিকেও কিন্তু একইভাবে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 13 তারিখের দিকে যদি দেখি একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে 13 তারিখের দিকে, যেটা কিন্তু এপাশে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর সাইডে এবং হাওড়ার দিকে থাকবে। অপরদিকে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা 14 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার উপর ভারী বৃষ্টি থাকছে, মেদিনীপুর সাইডে থাকছে ভারী বৃষ্টি এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আর তেমন কোনো ভারী বৃষ্টি থাকছে না। এবং 15 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে 15 তারিখের দিকে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর বৃষ্টি থাকছে এবং হাওড়ার ওপর থাকছে, মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকছে। এই তিন জেলাতেই কিন্তু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং 16 তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি দেখা যাচ্ছে, দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের ওপর বৃষ্টি থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতেও বৃষ্টি থাকছে, তবে একদমই কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থাকছে। প্রায় প্রতি জেলাতেই কিন্তু বৃষ্টি থাকবে, তবে হালকা পরিমাণে, তবে বেশি বৃষ্টি কিন্তু থাকবে দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের ওপর। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে 17 তারিখের দিকে কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা এবং এপাশে হুগলি ও হাওড়া এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং দক্ষিণ 24 পরগনাতে তো বৃষ্টি বেশি থাকবেই এবং মেদিনীপুরেও থাকবে, কারণ এই জেলা দুই জেলার উপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে মোটামুটি আগামী 7 দিনের মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 18 তারিখ থেকে যেটা আমি বলছিলাম বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, 18 তারিখ কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা জুড়েই কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকছে। এবং 19 তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি, 18 থেকে 19 তারিখের দিকে কিন্তু বেশি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি প্রতিটা জেলার মধ্যেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর। এবং মোটামুটি আমরা যদি দেখি প্রায় 12 তারিখ থেকে পরের 8 দিনে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রায় 90 থেকে 100 মিলিমিটারের কাছাকাছি উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ দক্ষিণ 24 পরগনার দিকে এবং মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকবে কিন্তু মোটামুটি প্রায় 130 থেকে 150 মিলিমিটারের কাছাকাছি, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে বন্যার আশঙ্কা থাকবে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি 12 তারিখ থেকে পরের 4 দিনে, তাহলে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। 12 তারিখ থেকে পরের 4 দিনে মোটামুটি দেখা যাচ্ছে 27 মিলিমিটার 28 মিলিমিটার বৃষ্টি এপাশে উত্তর 24 পরগনা, কলকাতা এবং তার সাথে কিন্তু নদিয়া এবং হুগলি এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং দক্ষিণ 24 পরগনার দিকে লক্ষ্য করা যাচ্ছে প্রায় 50 থেকে 52 মিলিমিটার। এবং সেটাই কিন্তু আমরা যদি দেখি প্রায় 15 তারিখ থেকে পরের 4 দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার দক্ষিণ 24 পরগনার উপর সেই বৃষ্টিটা কিন্তু গিয়ে দাঁড়িয়েছে মোটামুটি 90 মিলিমিটার, অর্থাৎ 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু 15 তারিখ থেকে পরের 4 দিনে হবে। বিশেষ করে কিন্তু 18-19 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকবে এবং 12 তারিখ থেকে পরের 8 দিনে আমাদের উত্তরবঙ্গ ও বাংলাদেশের ওপর বৃষ্টি থাকবে ভারী পরিমাণে। বাংলাদেশের কিন্তু চট্টগ্রাম মহেশখালীতে ভারী বৃষ্টি থাকবে, প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু মহেশখালীর দিকে থাকলেও চট্টগ্রামের দিকে কিন্তু 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। এবং ত্রিপুরার দিকে কিন্তু এবার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু 80 থেকে 90 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু ত্রিপুরার দিকে বেড়েছে এবং ঢাকার দিকে বৃষ্টির পরিমাণ একই আছে, সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা গতকাল যা দেখিয়েছিলাম আপডেটে প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, সেটাই কিন্তু এখনও অবধি আমাদের উত্তরবঙ্গে রয়েছে। অর্থাৎ কুচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি, তারই সাথে কিন্তু এবার দার্জিলিং, কার্শিয়াং এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং মালদার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আগামী 8 দিনে কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ প্রতিটা জায়গাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। জায়গাগুলির নাম ইতিমধ্যে আমি বলে দিয়েছি। এবং ক্রমশ যদি আমরা নিম্নচাপটির উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছে। তবে গতকালের তুলনায় কিন্তু আজ যদি আপডেটে দেখি একটু পরিবর্তন কিন্তু রয়েছে, একটু নয় অনেকটাই পরিবর্তন রয়েছে, কারণ নিম্নচাপটি কিন্তু শক্তি আবারও কিছুটা বাড়িয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু যদি দেখি দক্ষিণবঙ্গের ওপর কিন্তু গাস্টিং খুব একটা বেশি থাকছে না। আমরা গতকাল কিন্তু দেখেছিলাম প্রায় 22 তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণটা কম ছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে 22 তারিখের সাথে 23 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকছে। এবার কিন্তু 24 তারিখের দিকে আবারও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আবারও 24 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং মোটামুটি আমরা 12 তারিখ থেকে পরের 8 দিন অর্থাৎ 20 তারিখ 21 তারিখ অবধি আমরা দেখেছি যে বৃষ্টির পরিমাণ কতটা থাকছে। এবং যদি আমরা 21 তারিখ থেকে পরের 4 দিন দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু মোটামুটি আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 21 তারিখ থেকে পরের 4 দিনে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই এবং তাপমাত্রা কিন্তু নামবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বৃষ্টির ফলে। এবং এই মুহূর্তে কিন্তু আর কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।